দেখুন এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী মদিনায় হিজরত করেছেন। নবীজি মদিনায় হিজরত করেছেন। মদিনায় হিজরত করার, নবীজি যখন মদিনায় হিজরত করেছেন, হিজরত করার 30 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তার 30 বছর আগে তার জন্ম হয়। আল্লাহর নবী যখন নবুয়াত প্রাপ্তি হন, নবুয়াত যখন তিনি পান, তিনি যখন নবী হন, নবুয়াত প্রাপ্ত হলেন, এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে 3 নম্বর সাহাবী হওয়ার সৌভাগ্য তিনি অর্জন করেন। সুবহানাল্লাহ। তিনি 3 নম্বর সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন তিনি দান করেন। এই প্রথম সারিতে যারা মুসলমান হয়েছেন, এই মুসলমানদেরকে বলা হয় সাবিকুল আউয়ালিন। এই সাবিকুল আউয়ালিন হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী ছিলেন মা ভক্ত, মায়ের খুব পাগল ছিলেন, মাকে তিনি খুব ভালোবাসতেন। মাতৃভক্ত এই সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। মা ছিলেন তার মূর্তি পূজক, তার মা মুসলমান ছিলেন না। সন্তান যখন মুসলমান হলেন, ইসলাম গ্রহণ করলেন, তখন তার মা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার সন্তান গিয়ে মুসলমান হয়েছে, আমি এটা সহ্য করতে পারি না। আমার সন্তান আমাকে অত্যন্ত ভালোবাসে, তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়েছেন, সেই নবী তো বলেছেন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের কথাকে তোমরা মান্য করো, মাকে তোমরা ভালোবাসো। মায়ের ভালোবাসার কথা বলেন তিনি, মাকে সম্মান করার কথা বলেন, মাকে মানার কথা তিনি বলেন। মার অবাধ্য হতে তিনি নিষেধ করেছেন, মার বাধ্য হতে তিনি বলেছেন। সেই মুহাম্মাদের কাছে আমার সন্তান যখন গিয়েছে, আমি আশা করি অবশ্যই আমার সন্তান ফিরে আসবে। যতক্ষণ পর্যন্ত আমার এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে তিনি ত্যাগ না করবেন, ইসলামকে তিনি না ছাড়বেন, ততক্ষণ পর্যন্ত আমি মা ততক্ষণ পর্যন্ত কোনো খানা, কোনো পানি, কোনো কিছুই আমি পান করব না এবং কোনো খাবারও আমি খাবো না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা এইভাবে করে রোদ্রের মধ্যে বসে রইলেন, বসে পড়লেন, পানীয় পান করছেন না, খাবারও তিনি গ্রহণ করছেন না। লোকেরা তাকে বোঝাচ্ছে, তিনি বলছেন না, আমি খাবারও খাবো না, আমি পানীয় পান করব না, যতক্ষণ পর্যন্ত আমার ছেলে ইসলাম ধর্ম পরিত্যাগ করে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো পানীয় পান করব না, কোনো খাবারও আমি খাবো না, ঘরেও আমি যাব না। এই প্রচণ্ড রোদ্রের ভেতরে তিনি বসে রইলেন। একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, মা বেহুশ হয়ে গেলেন। এরপরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই, তার বড় ভাই এরপরে মায়ের কাছে গিয়া এরপরে হা করিয়ে জোর করে খাবার খাইয়ে দিলেন। মা হুশ হলো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে মাকে বললেন, মা তুমি চাও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে আমি চলে আসি, আমি ইসলাম আমি ছেড়ে দেই, আমি মুসলমানিত্ব আমি ছেড়ে দেই, মা তুমি সেটা চাও, কিন্তু মা তুমি শুনে রাখো, আমার প্রাণের চাইতে আমি তোমাকে বেশি ভালোবাসি মা, কিন্তু তুমি আমার কথা স্পষ্ট শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দেহে যদি 1000 প্রাণ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে, আর তোমার 1000টা প্রাণ যদি আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের সামনে একটা একটা করে চলে যায়, এরপর আমার ইসলাম ধর্ম মুসলমান ছাড়া সম্ভব নয়। ইসলাম থেকে খারিজ হয়ে ইসলাম ত্যাগ করে তোমার কাছে আসা সম্ভব নয়। কারণ আমি পড়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইরা আমার, ইসলাম যারা পেয়েছেন, মুসলমান যারা হয়েছেন এবং দ্বীনের উপরে নিজেকে পরিপূর্ণ যারা চালানোর জন্য চেষ্টা প্রচেষ্টা করে যান, এর ভেতরে আল্লাহ পাক কি যে মজা রেখেছেন। নিজের জীবনটা যদি চলেও যায়, এরপরও এদেরকে ইসলাম থেকে এক বিন্দু পরিমাণ, চুল পরিমাণ কেউ সরাতে পারে না। এর নাম হচ্ছে মুসলমান। এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে মুসলমান। মুসলমানেরা কান খুলে শুনে রাখুন, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ পাক এই পৃথিবীতে শান্তি রহমত আল্লাহ পাক নাজিল করবেন। ইসলামের কাছে, মুসলমানদের কাছে আপনার স্ত্রীও যেইভাবে নিরাপদ, আপনিও যেইভাবে নিরাপদ, আপনার সম্পদও ওইভাবে নিরাপদ, আপনার মেয়ে ওইভাবে নিরাপদ। এই দেশে থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো মাস্তানি, থাকবে না কোনো গুন্ডামি, শান্তি আর শান্তি আল্লাহ পাক অভাব মুক্ত করে দিবেন। আসুন এই জন্য আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাই। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের ভেতরে, দ্বীনের ভেতরে একেবারে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। আপনি নামাজ পড়বেন, আপনি রোজা করবেন, আপনি হজ করবেন, আপনি যাকাত দিবেন, এগুলি সব আপনি ইসলামের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না। দেশের বিচার ব্যবস্থা কোরআন দিয়ে হোক, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা কোরআন দিয়ে হোক, সেটা যদি আপনি না মানেন তাহলে আপনি তো কোরআন নিয়ে আপনি মানলেন না। কোরআনের কিছু অংশ মানলেন, কিছু অংশ আপনি মানলেন না।